শয়তান। শোনো শোনো গাজীপুরবাসী, শোনো দিয়া মন, আলেম ওলামার পক্ষে থাকবো আমরা আজীবন। কারা কারা দুটো হাত উঠায়া, আলেম ওলামার পক্ষে থাকবো আমরা আজীবন। একসাথে, আলেম ওলামার পক্ষে থাকবো, জোরে জোরে, আমরা আজীবন আলেম ওলামার পক্ষে থাকবো। খুনি সাদের দোসর যারা আছো এ বাংলায়, সময় থাকতে হও হুঁশিয়ার, কোনো রক্ষা নাই। ঠিক না? খুনি সাদের দোসর যারা আছো এ বাংলায়, সময় থাকতে হও হুঁশিয়ার, কোনো রক্ষা নাই। সরকারের এই আবেদন আমরা জানাই, টঙ্গীর মাঠের খুনি যারা ওদের ফাঁসি চাই। যারা আমার সাথে একমত আছেন, লিল্লাহে তাকবীর। সরকারের এই আবেদন আমরা জানাই, টঙ্গীর মাঠের খুনি যারা ওদের ফাঁসি চাই। মোদের দাবি মানতে হবে, করো যে পূরণ, আলেম ওলামার পক্ষে থাকবো আমরা আজীবন।